দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকে আশাকর্মীকে শ্লীলতাহানি করার অভিযোগ উঠেছে। এর প্রতিবাদ ও অভিযুক্তকে শাস্তির দাবিতে বিজেপি কার্যালয় থেকে মিছিল করে কুশমন্ডি শহর পরিক্রমা করে কুশমন্ডি গ্রামীণ হাসপাতালে ডেপুটেশন প্রদান করেন ভারতীয় জনতা পার্টির সমর্থকরা। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বিজেপি সম্পাদক তাপস চন্দ্র রায়, কুশমন্ডি মণ্ডল সভাপতি রাজেশ সরকার, অজিত সরকার, অলোক চৌহান, রিমা সহ আরও অনেকেই। উল্লেখ্য, কুশমন্ডি ব্লক স্বাস্থ্য দপ্তরে আধিকারিক কাছে কুশমন্ডি হসপিটাল দুর্নীতি লিখিত আকারে অভিযোগ করেছে। কুশমন্ডি গ্রামীণ এলাকায় সরকারি কর্মীরা সুরক্ষিত নয়। এর প্রতিবাদ কুশমন্ডি ব্লকে ও কুশমন্ডি হাসপাতালে ডেপুটেশন প্রদান করা হয়। এলাকায় বিশাল পুলিশ প্রশাসন মোতায়েন করা ছিল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়।
সবাইকে আন্তরিক অভিনন্দন, পুলিশ প্রশাসনকে আন্তরিক অভিনন্দন জানিয়ে যে সহযোগিতা আপনারা করেছেন তাকে যথাযথ গুরুত্ব দিয়ে আমরা আজকে আমাদের ডেপুটেশন শেষ করছি।
আপনারা জানেন, গত 9 তারিখে কুশমন্ডি গ্রামীণ হসপিটালে একটি আশা দিদিমণির সাথে, গর্ভবতী আশা দিদিমণির সাথে এই হসপিটালেরই একজন স্টাফ, ক্যাজুয়াল স্টাফ, উনি হচ্ছে ইসিজির নাম করে ওনার সাথে একদম শারীরিকভাবে ওনার সাথে অপকর্ম কাজ করেছেন, অর্থাৎ শ্লীলতাহানি করেছেন।
নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এবং এটা থেকে প্রমাণিত হয় শুধু আরজিকরের মতন বড় উচ্চ স্থানে নয়, কুশমন্ডির মতন গ্রামীণ স্থানেও কিন্তু সরকারি কর্মচারীরা কিন্তু সুরক্ষিত নয়, অর্থাৎ সরকারি মা বোনরা সুরক্ষিত নয়। এবং তারই প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি কুশমন্ডি জেডপি 1, 2, 3 তিন মণ্ডলের সহযোগিতা নিয়ে আজকে আমরা বিএমওএইচ এর কাছে লিখিত আকারে অভিযোগ করেছি। এবং অনেক দিন ধরে এই হসপিটালে বিভিন্ন রকম দুর্নীতি চলছে, সেই দুর্নীতির লিখিত আকারে আমরা দিয়েছি। যদি এর সঠিক সুরাহা না হয় এবং তার সাথে যে আসল অপরাধী, যে কিনা গতকাল নাকি বেল পেয়েছে, জামিন পেয়েছে কোর্ট থেকে। কিভাবে পায় সেটা চিন্তার বিষয়, কারণ শ্লীলতাহানি অর্থাৎ পক্সো কেসের মধ্য দিয়ে কোনো মতে সে জামিন পাওয়ার কথা নয়। তবে এখানে বোঝাই যাচ্ছে শাসক পার্টির হাত রয়েছে। তার জন্য ভারতীয় জনতা পার্টি আগামী দিন প্রস্তুতি নিচ্ছে এই আন্দোলনকে এবং অপরাধীকে আসল শাস্তি দেওয়ার জন্য। তার জন্য আজকে আমরা ডেপুটেশন দিয়েছি এবং ডেপুটেশন সফল হয়েছে এবং আমরা জানিয়ে দিয়েছি আগামী দিনে আন্দোলনে আমরা আরও বৃহত্তর আন্দোলন করব যদি সঠিক সুরাহা না বের হয়। বন্দে মাতরম, ভারত মাতা।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।